একটি নির্জন দ্বীপে দুজন ব্যক্তি শিকার করে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু হঠাৎ করে কালো ব্যক্তিটি পাশে তাকিয়ে দেখে চমকে উঠল। সে কাঁধ থেকে শিকারটা ফেলে হাসি থামিয়ে সামনে এগিয়ে দেখতে পেল একটি কঙ্কাল বর্শার আঘাতে বুকে ছিদ্র হয়ে পড়ে আছে। ফর্সা লোকটি বলল, বর্শাটা দেখে তার একটু চেনা চেনা লাগছে। ব্যক্তিটি এটিকে হাতে ধরে নাড়াচাড়া করতে লাগলো। কালো লোকটি এটিকে এক পলকে দেখেই চিনে ফেলল। এটি হলো 10 জন গোত্রের অংশ, যারা খুবই ভয়ঙ্কর। এরপর তারা আতঙ্কিত হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকলো। তারা বলাবলি করতে লাগলো, এই ব্যক্তিটি আসলে একটি উৎসবের বলির শিকার। শুনে ফর্সা ব্যক্তিটি অবাক হলো, কারণ এই মানুষের দেহটি খাওয়া হয়নি। কালো লোকটি বুঝিয়ে বলল যে এই প্রথা খুবই নিষ্ঠুরভাবে পালন করা হয়। যেই মানুষটিকে ওরা উৎসর্গ করবে তাকে মারার আগে ওরা খুবই নির্যাতন করে এবং শেষ মুহূর্তে তাকে ছেড়ে দেওয়া হয় যাতে সে পালিয়ে যেতে পারে, কিন্তু সে বেঁচে ফিরে না, ধীরে ধীরে মারা যায়। এরকম ভয়ঙ্কর পদ্ধতিতেই তারা বলির উৎসব পালন করে। কালো লোকটি দেখেই বুঝতে পারে এই ব্যক্তিটির মৃত্যু হয়েছে প্রায় 2 মাস আগে। এর থেকেও ভয়ঙ্কর বিষয় হলো, তিনি অনুমান করে বলে যে আর দুদিন পর তাদের সেই উৎসব শুরু হবে। স্বাভাবিকভাবে দেখতে গেলে এই উৎসব কয়েকদিন ধরে টানা চলতে থাকে। তারা দুজনে বিষয়টি বুঝতে পেরে খুবই আতঙ্কিত হয়ে পড়ে। তারা সিদ্ধান্ত নেয় যে এই গোত্রের গতিবিধি নজরে রাখার জন্য তারা গোয়েন্দাগিরি করবে। তারা দূরত্ব বেশি না থাকায় গোত্রদের বলির সেই বেরিটি খুঁজে পায়। ফর্সা ব্যক্তিটি এগিয়ে গিয়ে মাটিতে থাকা ছাইগুলো হাতে তুলে বুঝতে পারল যে লোকগুলো বেশি দূরে যায়নি। এটা শুনে কালো ব্যক্তিটি সতর্ক হয়ে যায় এবং একটি গাছের ডাল ভেঙে তাদের পায়ের ছাপ মুছতে থাকে। এরপর লোকটি তার সঙ্গে থাকা সাথীকে সাবধান করে বলতে থাকে কয়েকদিন যেন সে ঘর থেকে বের না হয়। সে আরও বলে দিনের বেলা আগুন না জ্বালাতে, যাতে ধোঁয়া দেখে কেউ সতর্ক না হয়ে যায়। এটা শুনে সেই লোকটি চটে উঠল আর বলল, আমি জলদস্যু আর নিরাপত্তা বাহিনীদের হারিয়েছি, আমি নাকি এই সাধারণ আদিম মানুষের কাছে হেরে যাব? এরপরও কালো লোকটি তাকে সাবধান করতে লাগলো আর বোঝানোর চেষ্টা করলো, এই লোকগুলো খাবারের জন্য পাগল হয়ে যায় আর হিংস্র থেকে হিংস্র হয়ে ওঠে, আর যত কঠিন শিকার হবে তারা ভয়ানকভাবে শিকারটিকে শিকার করবে। তিনি আরও জানান, তাদের গোষ্ঠী একসময় এই নরখাদকদের টার্গেটে ছিল। বহু বছরের যুদ্ধের পর তারা হাল ছেড়ে দূরে সরে যায়। এই কথা শুনে ফর্সা লোকটি সতর্ক হয়ে যায় আর দুজন মিলে বাড়ির দিকে হাঁটতে থাকে। তারা বাড়িতে গিয়ে খাঁচার ভিতরে বেঁধে রাখা কয়েকটি টিয়া পাখি ছেড়ে দেয়, যারা বিশেষভাবে প্রশিক্ষিত ছিল। তারা বনের ভিতরে কিছু ফাঁদ পেতে এসেছিল। কোনো ব্যক্তি যদি ফাঁদে পা দেয় তাহলে খাঁচা খুলে যাবে আর টিয়া পাখিগুলো উড়ে গিয়ে সংকেত দিবে। তারা খাঁচাগুলো এমনভাবে তৈরি করতে সক্ষম হয়েছিল। কিছুদিন পর সত্যি নরখাদকেরা দ্বীপে ফিরে এসেছিল আর তারা দুটি মানুষ শিকার করে নিয়ে আসে। এরপর নরখাদকের পায়ে বেজে পাখিগুলো ছুটে চলে গেল।
আর মুক্ত হয়ে আকাশে উড়তে থাকে। এরপর ওরা দুজন বর্ষা নিয়ে চলে যায় সমুদ্রে মাছ ধরতে। এরপর ফর্সা লোকটি আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল একটি পাখি মুক্ত হয়ে উড়তেছে। শিকারী পাখিটি ছুটে ওদের কাছে চলে আসে এবং বস্তা থেকে দানা খেতে শুরু করে। ওরা দেখতে পেল পাখিটি মুক্ত হয়ে গেছে, এর মানে দস্যুরা এই দ্বীপে চলে এসেছে। এরপর ওরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো কিভাবে দস্যুর হাত থেকে নিজেদের গ্রামকে বাঁচানো যায় আর নিজেদের জীবনকে বাঁচানো যায়। এরপর ওরা দুজন নিজেদের অস্ত্র শস্ত্র নিয়ে নৌকার কাছে চলে গেল। গিয়ে নৌকাটি দখল করার চেষ্টা করলো। গিয়ে দেখলো নৌকায় কোনো মানুষ নেই। ওরা ভেবেছিল এখানে অনেক পাহারাদার থাকবে, তাদের সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু কোনো মানুষ ছিল না। তখন পেছন থেকে নরখাদকরা ওদের উপর আক্রমণ করে। ওদের মধ্যে তখন খুব বড়সড় একটি যুদ্ধ হতে থাকে। দুজন দুদিকে যুদ্ধ করতে থাকে। ঠিক তখনই একটি দস্যু কালো লোকটির গলা চেপে ধরে আর ফর্সা লোকটি গুলি করে সেই লোকটিকে মেরে ফেলে। কিন্তু তখনও ওদের ভয় কাটেনি, কখন ওদের সেই ভয়ানক দানবের মতো সর্দার এখানে চলে আসে। এরপর কালো লোকটির হাতে একটি অস্ত্র পড়ে আর সে সেই অস্ত্রটিকে দেখেই চিনে ফেলে এটি ওদের সর্দারের অস্ত্র। ও সেই ফর্সা লোকটিকে বলতে থাকে এটি ওদের সর্দারের অস্ত্র। আর ফর্সা লোকটি বুঝতে পারে এরা খুবই ভয়ানক। তারা কথোপকথনের মধ্যে দেখতে পায় সেখানে একটি লকেট পড়ে আছে।